আরজিকর কাণ্ড থেকে কসবা কাণ্ড, বারে বারেই এ রাজ্যের নারীদের সম্মানহানির ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূল নেতাকর্মীদের। এবার সেই আবহে মহিলাদের সম্মান রক্ষা নিয়ে দলের কর্মীদের কড়া বার্তা দিলেন তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায়। সম্প্রতি ছাতনার কমলপুরে দলের একটি কর্মী সভা থেকে দলের কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তৃণমূল জেলা সভাপতি বলেন, মহিলাদের অসম্মান করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তৃণমূলের জেলা সভাপতির হুঁশিয়ারির এমন ভিডিও এখন ভাইরাল সামাজিক মাধ্যমে। আরজিকর কাণ্ডে নাম জড়িয়েছিল রাজ্যের শাসক দলের রাঘব বোয়ালদের। কসবা কাণ্ডে উঠে এসেছে তৃণমূলের ছাত্র সংগঠনের একাধিক নেতার নাম। স্বাভাবিকভাবেই বারংবার অস্বস্তিতে পড়তে হচ্ছে দলকে। রাজ্যে একের পর এক নারীর সম্মানহানির ঘটনায় তৃণমূলের নাম জড়িয়ে পড়ায় একদিকে যেমন তৃণমূলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনই ঘটনাগুলি ভোট ব্যাংকের ওপর প্রভাব ফেলতে পারে তেমন আশঙ্কাও একেবারে উড়িয়ে দিতে পারছেন না শাসক দলের নেতাকর্মীরা। এই পরিস্থিতিতে ড্যামেজ কন্ট্রোলে নামতে দেখা গেছে শাসক দলের অনেককেই। এবার মহিলাদের সম্মান রক্ষা প্রসঙ্গে বেশ কড়া সুরই শোনা গেল বাঁকুড়া তৃণমূলের জেলা সভাপতির গলায়। কমলপুরের একটি কর্মী সভায় বক্তব্য রাখতে উঠে দলের মহিলা কর্মীদের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে তৃণমূলের জেলা সভাপতি তারাশঙ্কর রায় বলেন, মহিলাদের সম্মান দিয়ে কথা বলবেন, তাদের অসম্মান করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। জেলা সভাপতির দাবি, তৃণমূল বরাবরই মহিলাদের সম্মান দেওয়ার কথা বলে এসেছে। এই বক্তব্যেও সেই কথাই বলা হয়েছে। বিজেপির কটাক্ষ, তৃণমূলের নেতা কর্মীদের হাতে মহিলারা সুরক্ষিত নয়, তা ভালোভাবে জানে তৃণমূলের নেতারা, তাই এমন হুঁশিয়ারি দিতে হচ্ছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কেউ দাদার অনুগামী হয়েছিল, কেউ নৌকায় পা দিয়ে দিয়েছিল, কেউ পূর্ব মেদিনীপুরে ছিল, কেউ পানাগড়ে ছিল। যে এই দলটা আর থাকবে না, দলটা চলে যাচ্ছে, এই দিদি ভাইরা ছিল বলে দলটাকে ক্ষমতায় রেখেছে। সম্মান দেবেন সেই মহিলাদেরকে যারা এই তৃণমূল কংগ্রেসটাকে দিনের পর দিন করছে। তারা ঘরের সংসার, স্বামী সমস্ত সামলে যে তৃণমূল কংগ্রেসটা করছে, তাদেরকে সেলুট জানাবেন এবং তাদের সাথে তাদেরকে অসম্মানিত করার কেউ চেষ্টা করবেন না। যদি কোনো মহিলাকে কেউ অসম্মানিত করেন, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না, এটা মনে রাখবেন। কারণ তারা নিজের ছেলেকে শাসন করেন, সংসার করেন, তাকে বড় করে, স্বামী বাড়িতে আসবেন, তাকে খাওয়ার জোগাড় দিতে হবে সময় মতো, তারপরেও যে রাজনীতিটা করেন সেটা আমাদের সৌভাগ্য, তাদেরকে সম্মান দিতে হবে। এবং এলাকায় যারা কাজ করেন, আমি তাদেরকে বলবো জেলা অফিসে যাওয়ার দরকার নেই।
জেলা অফিস তারা বেশি যায়, আমাদের লিডার্সরা অবশ্যই যাবে, কিন্তু আমি পছন্দ করি না বেশি জেলা সভাপতির কাছে গেলেই বেশি আপন হওয়া যাবে তা নয়। বুথে বুথে কাজ করুন, আমার কাছে খবর থাকবে এই বুথের সভাপতি কাজ করছে, আমি তাদেরকে সম্মান জানাবো। কিন্তু আমার কাছে বেশি গেলে সে কিন্তু একটু দূরে সরে যাবেন, ব্ল্যাকলিস্টেড হয়ে যাবেন, বেশি যাবেন না। কাইন্ডলি আমার রিকোয়েস্ট, আর সংগঠন করতে গেলে আমার কাছে বসলেই, আমার সাথে ছবি তোলালেই কিন্তু আমি বেশি ভালোবাসবো তা নয়, কিন্তু আমার কিন্তু সেই সব কর্মীকে ভালো লাগে যারা মাঠে ঘাটে ছুটে, অ্যাক্সিডেন্ট হলে ছুটে যায় মানুষকে তুলে হসপিটাল নিয়ে যায়, সেই সব কর্মীকে আমি বেশি ভালোবাসি। কারণ আমি বুথ থেকে উঠে আজকে জেলার সভাপতি হয়েছি, সারা দিন ওই কাজটা করি যে মানুষের বিপদে দাঁড়াতে হবে, মানুষের সুখের সময় না ডাকতে পারলেও দুঃখের সময় যেন আমি যেতে পারি, কোনো কর্মী যেন আঘাত না পায়, কোনো কর্মী যেন না কাঁদে যে দাদা আজকে এলো না, বাবার আজকে অসুস্থ, বাবা আজকে হসপিটালে পড়ে আছে, আমি যাব না, এটা হতে পারে না। আজকে 14 বছর ক্ষমতায় আছি দল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিহাস রচনা করে দিয়েছেন। আপনারা চাইবেন না আমরা জনপ্রতিনিধি, আমি প্রধান, আমি এমএলএ, আমি লিডার, এলাকায় একটা দাগ কেটে দেবেন না। কোন দল সারা জীবন ক্ষমতায় থাকে না, ভালো কাজ করে গেলে সেই কাজটা মানুষ মনে রাখে, সেই কাজটা মানুষ লিখার কেটে রাখে। ছাত্রাগুলোকে লিডার হবো এমন একটা জিনিস করে দিয়ে যাব যেন বলে হ্যাঁ স্বপন দা এখানকার লিডার, স্বপন দা এই একটা বড় কাজ করে দিয়ে গেছিল। উন্নয়নের টাকা আসছে, সঠিক জায়গায় খরচা করুন। অনেক বুথে দেখা গেছে যে পঞ্চায়েতের টাকা আসে, সেই পঞ্চায়েতের টাকাগুলো বুথে বুথে ভাগ করে নেওয়া হয়, এরকম হয় না। উন্নয়নকে শক্তিশালী করতে গেলে, উন্নয়নকে ভালো করে করতে গেলে যে জায়গাটা বেশি প্রয়োজন সেই জায়গাটা প্রথম করে দিতে হবে, যেখানটা প্রয়োজন নেই সেখানে টাকা দেওয়ার পরে দিলেও চলবে। আমার পেট ভর্তি আছে, আমাকে খাবার দেওয়ার দরকার নাই, যার পেটটা খালি আছে তাকে খাবারটা প্রথমে দিন। আমি বুথের কালচার দেখেছি যে বুথের লিডাররা 10টা তিরপল আছে, আমাকে দুটো দিয়ে দাও, আমার বুথের ওই যা ভাগ করে দাও। ভাগ কিসের? যদি তোমার এলাকায় জল পড়েনি কারু, তাকে কেন বুথে তিরপল দেওয়া হবে? তিরপল দেওয়া হবে যার বাড়িতে জল পড়ছে তাকে তিরপল দেওয়া হবে। একটা সময় আমি দেখেছি, আমি বুথের রাজনীতি করেছি, অঞ্চলের রাজনীতি করেছি, বুথ সভাপতি থেকে তিরপল দিলে নিজের তিল শুকাবে না তো খড় পালুইয়ে দেবে। এটা তো কালচার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো এই তিরপলগুলো গরিব মানুষের জল পড়বে তার জন্য দিচ্ছে। এটা তো কালচার নয় যে আমি তিরপলগুলো খসলা হয়েছে খসলা মেলবো, আবার গুটিয়ে রেখে দেবো। এরকম বুথ সভাপতির আমার অভাব নেই, প্রচুর এরকম বুথ সভাপতি আছে। আমরা প্রথম প্রথম পার্টিটাকে বুথ সভাপতি, এরকম বুথ সভাপতিকে তিরপল দিতাম।
ঘুরে ঘুরে দেখলাম গ্রামে গ্রামে যে সেই বুথ সভাপতিগুলো পালুয়ে দিয়েছে, না তো খসলা শুকাচ্ছে, বন্ধ করে দিয়েছে। ইনকোয়ারি হোক পঞ্চায়েত থেকে, সত্যি যার জল পড়ছে তাকে তিরপলটা দাও, সত্যি সে অভাবী তাকে চালটা দাও। দাদা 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 করবে পেছন পেছন, তাকে এক বস্তা চাল দিয়ে দেবো, এটা হয় না। রাজনীতিতে শক্তিশালী হতে গেলে পুঙ্খানুপুঙ্খানু বিচার করতে হয় যে সত্যিকারের মানুষটা কষ্টের মধ্যে আছে কি কষ্টের মধ্যে নেই। আজকে আপনাদের সাথে কথা বলছি, আজকে 13টা অঞ্চল, দুটো বিজেপি চলে গেছে, মেটালা চলে গেছে, ভান্ডারি বাবুরা আছেন, নিশ্চয়ই পরিষেবা দেন, তার জন্য চলে গেছে সিপিএম এর হাতে। বলতে কোনো দ্বিধা নেই, রাজনীতিতে চার পায়ে গেলে দু পা পেছোতে হয়। যে কাজ করবে তাকে মানুষ ভোট দেবে। আমি যদি বসে থাকি আমাকে কেন ভোট দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দিন রাত পরিশ্রম করছে, তার জন্য তো মানুষ ভোট দিচ্ছেন। আজকে তৃণমূল কংগ্রেস 24 ঘন্টা কাজ করছে। আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় কাজের মধ্যে আছে, মানুষের পরিষেবার মধ্যে আছে, তাই তো তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে। আর আমরা কাজ করবো না, শুধু ভোটের সময় যাবো, এটা হয় না। তৃণমূল কংগ্রেস কিন্তু সেটা করে না। তৃণমূল কংগ্রেস কিন্তু 24টা মানে টাইমই 24 ঘন্টাই থাকে, 12টা মাসই কিন্তু মানুষের সাথে থাকে। এটা কিন্তু মানুষ প্রমাণ করবে, মানুষ বলবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে দলটা তৈরি করেছেন সেটা মা মাটি মানুষের দল, এটা আপনাদের দল। এখানে কেউ কারোকে চোখ রাঙাতে পারে না যে এই তোকে দলটা করতে দেবো না, কারো বাবার সম্পত্তি নয় দলটা। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বলবে তুই বসে যা, তখন বসবো। দলটার কাজ করে চলতে হবে। সত্যিকারের কথা বলতে গেলে অনেক বুথ সভাপতি যখন সত্যিকারের মানুষটাকে তিরপল দিতে পারে না, সে কিন্তু কষ্ট পায়। আমি লিডারদেরকে বলবো সংযত হন, সিস্টেম করুন এবং সিক্রেসি মেনটেন করুন। আমাদের মধ্যে গোপনীয়তা কম। যেই ভিডিও করবে এসব কিন্তু কোনো ঘর। তৃণমূল কংগ্রেস সবসময় বলে আসছে মহিলাদের সম্মানের কথা। মা, দিদি বাড়িতে সকলের আছে, প্রত্যেককে সম্মান দিতে হবে। সবাই আমাদের মহিলাদের সম্মান দিয়ে আসছি, দিয়ে আসতে হবে। আমরা মায়ের পুজো করি, মা দুর্গা, মা কালী, সমস্ত দেবতা আমাদের মা, আমাদের মাদের সম্মান দিতে হবে, সেই কথাই বলেছি।
দেখুন, বিগত দিন যেসব ঘটনা ঘটে গেছে, আরজি করের যে ঘটনা ঘটেছে, আমাদের কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় নারীরা অসুরক্ষিত অনুভব করছে। বাড়ির মায়েরা, আপনারা খবর নিন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বাঁকুড়া জেলাতে খবর নিন, আমাদের যেসব সাধারণ মহিলারা আছে তারা চিন্তা করছে যে তার মেয়ে বাড়ি থেকে বেরোলে ঘরে ফিরবে তো। বিভিন্ন যেসব ধর্ষণ কাণ্ডগুলো হচ্ছে, তৃণমূলের কার্যকর্তারা, কর্মীরা বিভিন্নভাবে জড়িত আছে, আপনারা দেখেছেন। আর এখন তৃণমূল বলছে নাকি নারী সুরক্ষার কথা, তৃণমূল আবার নারী সুরক্ষা, মানে ওনারা নিজেরাই জানেন যে আমাদের কার্যকর্তার হাতে নারীরা সুরক্ষিত নন, তাই উনি বার্তা দিচ্ছেন। তো মানুষ বুঝে গেছে 2026-এ এই নারীরাই ওদের জবাব দেবে যে 2026-এ তৃণমূল সরকারকে পতন ঘটিয়ে ভারতীয় জনতা পার্টি পদ্মফুলকে আনবে এবং সুশাসন আনবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।